আপনারা সবাই আশা করি ভালো আছেন। সো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব অ্যাটমি গ্লোবালের আরও একটি প্রোডাক্ট নিয়ে। আমরা আজকে আলোচনা করব Atomy Saw Palmetto সম্পর্কে। পুরুষদের প্রোস্টেট গ্ল্যান্ডের যাবতীয় সমস্যা সমাধানের জন্য এই Saw Palmetto কাজ করে। তাই ভিডিওটি আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনারা এই ভিডিও থেকে অনেক ইনফরমেশন পাবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো দেরি না করে চলুন আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
সর্বপ্রথম আমাদের জানতে হবে প্রোস্টেট গ্ল্যান্ড কি। প্রোস্টেট গ্ল্যান্ড হচ্ছে ছেলেদের প্রজনন ক্ষমতার অর্গ্যান, যা সাইজে ওয়ালনাটের মতো হয়ে থাকে। এটি প্রস্রাবের থলের পাশে অবস্থান করে এবং প্রজনন করার অর্গানকে সুরক্ষিত করে এবং ছেলেদের স্পার্মকে সুরক্ষা প্রদান করে এবং স্পার্ম তৈরিতেও এটি সরাসরি অংশ নেয়। প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা হলে যেই সব সমস্যা হয়ে থাকে বা যেই সব সমস্যা দেখা দিলে বুঝতে হবে যে প্রোস্টেট গ্ল্যান্ডটি ক্ষতির সম্মুখীন, তা হলো প্রস্রাব করার পরও আপনার মনে হবে বা বুঝতে পারবেন আপনার ইউরিন থলি সম্পূর্ণ খালি হয়নি। এটি আমাদের অনেকেরই মনে হয় যে আমরা প্রস্রাব করেছি কিন্তু তারপরও মনে হচ্ছে যে আমাদের প্রস্রাব প্রস্রাব ভাব রয়েছে। যদিও আপনি প্রস্রাব করেছেন, প্রস্রাবের সময় প্রস্রাবের প্রবাহ যদি বারবার বন্ধ হয়ে বারবার শুরু হয়, that means থেমে থেমে যদি আপনার প্রস্রাবটা আসে এবং প্রস্রাব করতে যদি খুব কষ্ট হয়, প্রস্রাব করার জন্য যদি চাপ দেওয়া লাগে, রাতে আপনি প্রস্রাব করার জন্য বারবার উঠার প্রয়োজন মনে করেন, আপনি যদি উপরোক্ত সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে বুঝতে হবে যে আপনার প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা হয়েছে এবং এটির জন্য দ্রুত চিকিৎসা প্রয়োজন। অ্যাটমির এই সাও পালমেটোতে আছে সব ধরনের প্রাকৃতিক উপাদান এবং বিভিন্ন ধরনের ভিটামিন। এটির মূল উপাদান হচ্ছে Saw Palmetto ফল। এটি এক প্রকার তাল গাছের মতো যা আমেরিকার ফ্লোরিডা শহরের নদীর তীরে জন্ম হয়। এই গাছটি 700 বছর বেঁচে থাকে এবং 700 বছর ফল প্রদান করে থাকে। আমেরিকানরা প্রোস্টেটের সুস্থতার জন্য এই ফল নিয়মিত খেয়ে থাকে। এটি প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা সমাধানের পাশাপাশি প্রস্রাবের ইনফেকশনও দূর করে এবং এটি শরীরের শক্তি প্রদান করে শরীরকে কর্মক্ষম করে তোলে। সাও পালমেটোতে বিভিন্ন উপাদান রয়েছে। এর মধ্যে Saw Palmetto ফলের নির্যাস, অস্টিকোসানল নির্যাস, ডিম ও ডিমের সমপরিমাণ সব ধরনের উপাদান, vitamin E, selenium, zinc, iron, মিষ্টি কুমড়ার বিচির তেল, আঙুরের বিচির তেল, মাকা ফলের নির্যাস, টমেটোর নির্যাস, রুবুর কোরিয়ানাস নির্যাস এবং আদার নির্যাস রয়েছে।
এবার আসি এর উপকারিতা সম্পর্কে। যাদের জীবনযাপনে প্রচুর শক্তি প্রয়োজন, যারা শক্তি বৃদ্ধি করতে চান তাদের জন্য এই Saw Palmettoটি অবশ্যই স্বাস্থ্য সম্পর্ক একটি খাদ্য। এটা মেটাবলিজম বৃদ্ধি করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বৃদ্ধি করে থাকে। প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য সব থেকে বেশি উপকারী। যাদের প্রায় সময়ই প্রস্রাব হয় তাদের জন্য খুবই উপকারী। যাদের প্রস্রাবের সময় চাপ প্রয়োগ করতে হয় তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই উপকারী। যারা সহজেই ক্লান্ত হয়ে পড়ে তাদের জন্য এটি আবশ্যক এবং যার শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বৃদ্ধি করতে চায় তাদের জন্য এই প্রোডাক্টটি অবশ্যই দরকার। প্রস্রাব করার পরও যাদের প্রস্রাবের থলি খালি হয় না তাদের জন্যও প্রয়োজন। যারা হরমোনের ব্যালেন্স করাতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি দরকার এবং এটি স্পার্ম তৈরিতেও সাহায্য করে থাকে। এর ব্যবহার বিধি প্রতিদিন একটি করে সকালে অথবা রাতে যে কোনো সময় আপনি গ্রহণ করতে পারেন।
সো ধন্যবাদ আপনাদের সবাইকে। এতক্ষণ পর্যন্ত আমরা অ্যাটমি গ্লোবালের Saw Palmetto সম্পর্কে জেনে নিলাম। আশা করছি ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন। অ্যাটমি গ্লোবালের যে কোনো প্রোডাক্ট সম্পর্কে অথবা যে কোনো বিষয় সম্পর্কে জানতে হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশনে আমার যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। সো বন্ধুরা, আগামীতে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসব সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের প্রোগ্রামটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।